কারণ নাভির নিচে হাত বাঁধা এটি রসিল করিম সাল্লাম থেকে প্রমাণিত হাদিসের মাধ্যমে প্রমাণিত আমরা যারা নাভির নিচে হাত বাঁধি তারা এই বিষয়টি দলিল এক নম্বরে বাইহাকির হাদিস দ্বারা দেই না কারণ বাইহাকিতে বর্ণিত নাভির নিচে হাত বাঁধার হাদিসটিকে আমরাও দুর্বল বলি আমরা এক নম্বর দলিল পেশ করি রসিলি করিম সাল্লাম এর আমল যেটি ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির প্রসিদ্ধ উস্তাদ আবু বকর ইবনে বিশাইবা তার প্রসিদ্ধ গ্রন্থ আল মুসান্নাফ ইবনে বিশাইবা গ্রন্থ এরছেন যে গিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন এই গিতাবটি ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির উস্তাদ আবু বকর ইবনে বিশাইবা রাহমাতুল্লাহি আলাইহির সংকলিত গিতাব যেটি আরব থেকে ছাপা এবং এর তাহকিক করেছেন শাইখ আউয়া মারহমাতুল্লাহ আলাই একজন প্রসিদ্ধতম শাইখ তিনি এই আবু বকর ইবনে বিশাইবা তার ই আল মুসান্নাফ হাদিস নামক গ্রন্থের তিন নম্বর খণ্ডের তিনশো বিশ থেকে নিয়ে তিনশো বাইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সনদ সহ একটি হাদিস এনেছেন যে হাদিসটির নং হল উনচল্লিশশো উনষাট অর্থাৎ তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিস তিনি সূত্র উল্লেখ করেন হাদ্দেসানা ওয়কির

আল মুসান্নাফ লি ابن ابي شیবা এটি হচ্ছে আমাদের মূল দলিল যে হাদিসের মাঝে রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নিচে হাত বাঁধতেন এই এই আমলটি সহিহ সূত্রে আল মুসান্নাফ গ্রন্থে আল্লামা ইবনা ابي شیবা রাহমাতুল্লাহি আলাইহি এনেছেন তো নাবীর নিচে আমরা হাত বাঁধির দলিল ও চাল মুসান্নাফ লি ইবনা ابي شیবার হাদিস এক নাম্বার দলিল আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত যে একটি আলোচনার জন্য উপস্থিত হয়েছি বেশ কিছুদিন আগে হাসানুল কবির ভাই সিঙ্গাপুরে প্রবাসী তিনি একটি ভিডিও পাঠিয়েছেন যেন ভিডিওটির জবাব দেওয়া হয় তো ভিডিওটি দেখলাম হাতবাদা প্রসঙ্গে শেখ লুৎফার রহমান ফরাজি বাংলাদেশি একজন হানাফি দেবন্দি মুকাল্লিদ তিনি বাংলাদেশ এক শেখ আহলে হাদির শেখ কাজী ইব্রাহিম সাহেবের একটি ভিডিও জবাব দিচ্ছিলেন তো তিনি কয়েক মিনিট জব দিতে গিয়ে এত মিথ্যাচার করেছে আমরা যদি এটা যথাযথভাবে জব দিতে চাই তাহলে কয়েক ঘন্টা সময়টা আমাদের জন্য কম হয়ে যায় তো তারপরে কয়েকটি পয়েন্ট না বললে নয় তো প্রথমত তিনি কাজু সাহেব তিনি সহি বুখারি সাতশো চল্লিশ নম্বর হাদিসের একটি উদ্ধৃতি টেনে তিনি জিরা শব্দের অর্থ তিনি করে তিনি বুঝিয়ে চেয়েছেন যে হাতটা সাধারণত বুকের উপরে চলে আসে তো এই হাদিসটি কিনে লুৎফারমান ফারাইজি সাহেব তিনি অনেক সে ইতিহাস ভূগোল জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান সমস্ত কিছু শুরু করে দিলেন এবং তিনি এক হাদিস থেকে তিনি মুস্তাহিদের স্তরে পৌঁছানোর অপচেষ্টা চালিয়েছেন কিন্তু এটা মুকাল্লিদের জেনে রাখা উচিত যে মুকাল্লিদ কখনো কোরআন হাদিস বোঝার যোগ্যতা রাখে না তারা কোরআন হাদিস থেকে ইস্তেহাদ বা ইস্তেমবাদ করার যোগ্যতাও রাখে না আর যদি রাখে তাহলে সে মুকাল্লিদ নয় সে মুসদাহিদ হয়ে যাবে তো যাই হোক এক হাদিসে তাদেরকে মুস্তাহিদ বানিয়ে দেয় তো দ্বিতীয়ত বিষয় যে লুৎফর রহমান ফারাজি মুকাল্লিদ সাহেব তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন যে বিশেষত আবু দাউদ এই যে যে হাদিসের কিতাব গুলো আছে এখানে কয়েকটি নাভি নিচে হাত বান্ধা হাদিস পাওয়া যায় সেগুলো সূত্র জয়ীব তো আপনারা বুঝতে পারছেন একজন মুকাল্লিদ যখন স্বীকার করে নিচ্ছে যে হাদিসটা জয়বদ দ্বারা কুত্তনি আবু দাউদ যে হাদিসগুলো আছে তারপর আমাদের এখানে বলা কোনো প্রশ্নই ওঠে না মুকাল্লিদদের মুখ থেকে জয়ীব স্বীকৃতি পাওয়া মানে এটা ভাগ্যের বিষয় যাই হোক তো তারা স্বীকার করে নিয়েছেন যেমন আমাদের ইন্ডিয়া থেকে একটি বই ছাপিয়েছে যেটার নাম হানাফিদের নামাজ আশি পৃষ্ঠাতে তিনিও বলেছেন যে সুনান আবু দাউদ দ্বারা কুতনিতে যে হাদিসগুলো বর্ণিত আছে নাভির নিচে হাত বাঁধা প্রসঙ্গে সবগুলোই জয়ীব এবং হানাফি কেল্লা নাসির উদ্দিন চানপুরি তিনি দ্বিতীয় খন্ডের একত্রিশ পৃষ্ঠায় তিনিও স্বীকার করেছেন যে হাদেশগুলো জৈব এমনকি বাংলাদেশ থেকে ছাপিয়েছে যে বইটি আব্দুল নাম্বার উনআশি তিনিও কয়েকটি হাদিসকে দ্বারাক হাদিসটিকে তিনি জৈব স্বীকার করে নিয়েছেন সঙ্গে লুৎফার রহমান ফারাজি তিনিও স্বীকার করে নিয়েছেন তার জন্য আমাদের উক্ত হাদিসগুলো আলোচনা করার প্রশ্নে ওঠে না কারণ মুকালিদ্দারে যেহেতু শিকারী তাদের স্বীকারোক্তি এখানে আমরা পেয়ে যাচ্ছি দ্বিতীয়ত বিষয় তারপরে বলছেন লুৎফার রহমান ফাজ নে ইবনে আবি সাহেবা হাদিস তিন হাজার নশো উনষাট এখানে আবামা তাহাকিক কৃত একটি মুসান্নাফ নিয়ে তিনি বলছেন যে তাহাতসরা এ হাদিসটির দ্বারা প্রমাণিত জাল্লা সুলসাল্লা সাল্লাম তিনি বাম হাতে পরে ডান হাত রেখে তিনি নাভির নিচে রাখলেন তারপর তিনি বলছেন হাদিসে সনদ সহি কি মিষ্টি সুরে তিনি বলছেন যে এত সুন্দর একটা সনদ সহি হাদিস ইবনে আবি সাহেবাতে আছে ওয়াইল বিন হুজরের সূত্রে উনচল্লিশ উনষাট নম্বর হাদিস আবু আমার সৌদি আরব প্রকাশনী কত গর্ব করে বলছেন মুকালিদ সাহেব খুব গর্ব করে বলছেন যে হাদিসটি ইবনে আবি সাহেবাতে আছে সৌদি আরব প্রকাশনী আবু আমার তাহাকি কিন্তু মানুষ সাধারণ জনসাধারণ কিভাবে বুঝবে যে মুকাল্লিদ বলছে এত সুন্দর যে কাজী ইব্রাহিমের পোস্টমর্টেম করছে বক্তৃতার তারপরে আবার তিনি দলিল বস্তন করছেন মানুষ সহজে বুঝতে পারবে বুঝে নেবে যে হ্যাঁ তাই তো লুৎফর রহমান ঠিক বলেছে ইবনে আবি সাহেবা আছে তো আসুন আমরা এই বিষয়ে একটু খোলাসা করে আলোচনা করি যে এই আবু কে যে আবু গ্রন্থ থেকে রেফারেন্স দিলে ইবনে আবি সাহেব কে মাত্র দু সালে এই ইবনে আবি সাহেবটি প্রকাশিত হয়েছে ছয় এই তো কিছুদিন আগ্গার ব্যক্তি তার তাকে গ্রন্থ নিয়ে তিনি খুব মাঠে দাপড়িয়ে বেড়াচ্ছে ইবনে আবি সাহেবাতে আদেশটি আছে আসল কথা হচ্ছে যে এই আবু তিনি যে ইবনে আবি সাহেবা তিনি নকল করেছেন তিনি শেখ মোহাম্মদ আবিদ সিন্দি যার জন্ম হচ্ছে ইনি হানাফি মুকাল্লিদ বারোশো সাতান্নতে তিনি মৃত্যুবরণ করেছেন অপরদিকে আরো একজন মূর্তুজা জুবাইদি তিনি এগারোশো পঁয়তাল্লিশের জন্ম বারোশো পাঁচে মৃত্যু তো বিষয় হচ্ছে যে এই দুটো যারা ইবনে আবি সাহেব বা গ্রন্থ রচনা করেছে এখানে তাহাতুসুর সুরাই শব্দটি ঢুকিয়ে দিয়েছে জোরপূর্বক আর এই আউবামা ইনিও একজন মুকাল্লিদ হানাফি মুকাল্লিদ ইনি তার সংস্করণে তার নিজে ইবনে আবি সাহেবা নকল করেছেন সেখানে তিনিও তাহা তার সুরা অর্থাৎ নাভির নিচে শব্দটি জোরপূর্বক ঢুকিয়ে দিয়েছে মূল গ্রন্থে আসল ইবনে আবি মূল যে গ্রন্থ নুসখা সেখানে এই তাহা তো সুরা অর্থাৎ নিচে শব্দটি নেই কিন্তু মুকাল্লিদরা জোরপূর্বক ঢুকিয়ে দিয়েছে প্রথম তাহার করেছে কুতুল বুগা হানাফি ইনু মুকাল্লিদ এর মৃত্যু হচ্ছে আটশো উনআশিতে তো বিশেষ করে আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি যে মুকাল্লিদরা ইবনে আবি যে হাদিসটা আছে সেটা হচ্ছে রাসুল বাম হাতে পুরো ডান হাত রাখলেন কিন্তু কোথায় রাখলেন এটা স্পষ্ট ইবনে হাদিসে নেই কিন্তু মুকাল্লিদরা তাদের তাদের মাসলা প্রমাণ করার জন্য তারা হাদিসের কারচুপি করে তো এই কুতুলমুগা হানাফি যার আটশো উনআশিতে মৃত্যু তিনি প্রথম এই টুকরাটা ঢুকে দেন সুরাত হাতসুরাতফির নিচে রাখলেন তারপরে মূর্ত জুবাইদি এবং এবং আবিচ্ছিন্দি তারা নকল করেছেন তারপরে এখানে আবা এ কিছুদিন আগে জন্ম

কুতুলবুগা হানাফি তিনি আটশো দুয়ে জন্মগ্রহণ করেন আর আটশো উনআশিতে মৃত্যুবরণ করেন তার পূর্বে পৃথিবীতে অনেক মুসান্নাফনে ইবনে আবি সাহেবা গ্রন্থ ছিল সেই সব গ্রন্থ যদি আমরা দেখি কোথাও এ তাহা তার নাবি নিচে শব্দটি নেই অথচ লুৎফান আমান ফারাজি সাহেব তিনি কি দাবি করছেন যে আমাদের দ্বারাকুতনি হাদিসটা আসলে হাদিসটি আমাদের দলিল নয় দলিল কি ইবনে আবি সাহেব আর উনচল্লিশ উনষাট নম্বর হাদিস তো দেখুন যে হাদিসটি নিয়ে এত ওলেমাদের মধ্যে মতনৈক্য আছে হাদিসটি আসলে ছিল কি ছিল না এটা নিয়ে মতনক্য আছে আলু ফরাজি সাহেব দাবি করে ফেললেন এটা তাদের সহিদ তাদের তাদের বাকিগুলো কেমন অবস্থা সেটা সহজে অনুমেয় মানে দাবিটা হচ্ছে বন্ধনারী সন্তান দেখেছি কেন নারী যে বন্ধ হবে তার সন্তান হবে না আর যা সন্তান হবে সে বন্ধ হবে না তো নারী সন্তান দেখেছি ইমনাবি সেবাতে নিচের শব্দটি নেই অথচ মুকাল্লিদদের এটাই দলিল হয়ে গেল তো আসলে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব যে পরপর দলিল উপস্থাপন করব যে ইবনা আবি সাহেবাতে আসলে এই তাহা তাসুরা নিচে শব্দটি ছিল না আটশো হিজুরির পূর্বের যদি নুষ্কা আমরা দেখগুলো দেখি বিশেষ করে হানাফি মুকাল্লিদ যারা রচনা করেছেন লিখেছেন ইবনা আবি সাহেবা রচনা আমরা তাদের কাছ থেকে দলিল উপস্থাপন করব। প্রথম দলিল আবদুল্লা বিন মোহাম্মদ বিন ইব্রাহিম হানাফি তিনি সাতশো উনসত্তর হিজড়িতে মৃত্যুবরণ করেন তিনি ইবনা আবি সাহেবার একটি নুষ্কা লিখেছিলেন হাতে লিখেছিলেন সেখানে এই তাহাতাসুরা শব্দটি নেই দুই নম্বর দলিল সুলতান আশরাফ আবু নাসর তিনি মৃত্যু মন করেন আটশো একচল্লিশ তার জন্ম সাতশো ছেষট্টি তিনি একটি ইবনে হাতে এনুসখালে গেছিলেন সেখানেও এ তাহাতা সুরাত নাভি নিচে শব্দটি নেই অতএব মুকাল্লিদদের কথা দ্বারা প্রমাণিত দুজন মুকাল্লিদদের কথা দ্বারা যে তাহাতা সুরা আটশো হিজরির পূর্বে যত নুসখা আছে সেখানে এই নাভি নিচে শব্দটি নেই আসে কতটুক যে আল্লাহ সাল্লাহ সাল্লাম বাম হাতে পুরে ডান হাত রাখলেন কোথায় রাখলেন এতটা বর্ণনায় যেটা বর্ণনা করেছে মুকাল্লিদরা জোরপূর্বক ঢুকিয়েছে সেটা প্রমাণিত হয়ে গেল আরো দুটো নেবনে আবি সাহেবার আর থেকে আর এটার ব্যাপারে আল্লামা আনোয়ার সাহ কাশ্মীরি তিন নম্বর দলিত তিনি ফাইজুল বাড়ির দিত দুশো সাতষট্টি পৃষ্ঠায় তিনি বলছেন যে আমি নিজে তিনটে এই ইবনে আবি সাহেবা নুষ্কা দেখেছি সেখানে এ তাহাতাস অর্থাৎ নিচের অংশটি পাইনি চিন্তা করুন ইবনে আবি সাহেবা আল্লামা আনোয়ার সাহেব কাশ্মীরি তিনি বলেছেন আমি তিনটে দেখেছি পাইনি কোথাও আল্লুৎফার রহমান ফরাজি মুকাল্লি চেয়ে পেয়ে গেলেন এবং কে সত্যবাদেরকে মিথ্যাবাদী লুৎফরহমান সত্যবাদী যদি প্রমাণিত হয়ে যায় তাহলে আল্লামা আনোয়ার সাকাশ্মীর তিনি মিথ্যাবাদী আল্লামা আনোয়ার সাকাশ্মীর যদি মিথ্য সত্যবাদী হয় তাহলে মোকাল্লির লুৎফার রহমান ফরাজি মিথ্যাবাদী অবশ্যই যেকোনো একজনের মধ্যে মিথ্যাবাদী অবশ্যই আছে তো মিথ্যাবাদ দিয়ে পরে আল্লাহসাম দ্বারার পক্ষ থেকে লা আনদবর্ষিত হোক আমিন তো যাই হোক এই তাহত সূরা শব্দ যেই ঢোকাক না কেন তার ওপর আল্লাহ সলামতার পক্ষ থেকে গজব নাজির হোক মিথ্যুকদের উপরে গজব নাজির হোক আমিন চার নম্বর দলের তারকমণি হানাফি তিনি মিজলাসের সূত্রে তাবের সূত্রে তিনি নাভির নিচে ইবনে আবি সাহেবা থেকে একটি হাদিস নকল করেছেন কিন্তু তার পরে আছে মারফু সূত্রে হাদিস আল্লাহ রসুল পর্যন্ত অথচ তারকমুনি হানাফি তিনি কি করলেন তাবের শব্দটি তাবের হাদিসটি নকল করলেন কিন্তু মারফু নকল করলেন না কেন তার মানে এটা প্রমাণিত যে তারকমণি হানাফির যুগ পর্যন্ত ইবনে আবি সাহেবা গ্রন্থে এই জিনিসটি অর্থাৎ নাবির নিচে হাত বাধ্য হবে এই শব্দটি ছিল না পাঁচ নম্বর দলিল আলিমুতাকি হিন্দি হানাফি ইনো হানাফি তিনি কানজুলুম মাল বাইশ হাজার নিরানব্বই অষ্টম একশো পাঁচ পৃষ্ঠাতে তিনি বেশ কিছু নকল করেছেন কিন্তু এতাহাতাসুরার শব্দটি তিনি তার গ্রন্থে নিয়ে আসেননি তার মানে এটা প্রমাণিত আবার হয়ে গেল মুকাল্লিদের কথা দ্বারা যে তাহাতাসসুরার শব্দটি আলি মুত্তাকে যুগ পর্যন্ত ছিল না এবং ইবনা সেবা গ্রন্থে সেই সময়তেও ছিল না ছয় নম্বর দলিল বাংলা ভাষাতে আমাদের ইন্ডিয়ান নাসিরউদ্দিন চাঁদপুরি হানাফি মুগাল্লি দেবন্দি মুগল্লীর তিনিও তার হানাফিক্লা নামক গ্রন্থ দ্বিতীয় দ্বিতীয়খণ্ডের তেত্রিশ পৃষ্ঠায় তিনি স্বীকার করেছেন যে বেশ কিছু এ পাণ্ডলবিতে তাহাতাস্তরানীতের শব্দটি পাওয়া যায় আর বেশ কিছুতে পাওয়া যায় না সাত নম্বর দলিল তাকে উসমানি পাকিস্তানের তিনি দার্সের ত্রিমিজির দ্বিতীয়খন্ডের তেইশ পৃষ্ঠাতে তিনিও স্বীকার করে নিয়েছেন এবং তিনি বলেছেন এই অধমের কথা গবেষণা যেটা সেটা হচ্ছে এটাই যে বেশ কিছু পাণ্ডবীতে পাওয়া যায় আর কিছুতে পাওয়া যায় না তাই অতএব এটা যে দলিল দেওয়াটি ঠিক হবে না দলিল দেওয়াটা দুর্বলতা দুর্বল আট নম্বর দলিল এখানে সুস্পষ্টভাবে বোঝা গেল যে মুকাল্লিদের কথা দ্বারা প্রমাণিত যে এই ইবনে আবি সাহেবের উনষাট নম্বর হাদিসটি নিয়ে সমস্যা আছে কিছু কিছু পাণ্ডুলিতে পাওয়া যায় কিছু কিছুতে পাওয়া যায় না একদম সুস্পষ্ট তাকিউ তিনি বলে দিয়েছেন সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন যে অতএব যেহেতু কিছু পাণ্ডুলিতে পাওয়া যায় আর কিছুতে পাওয়া যায় না অতএব এটা দিয়ে দলিল কারও দেওয়া উচিত নয় আমরা বিরত থাকবো এটাই বাঞ্ছনীয় এটা জাস্টিস তাকে উসমানী মত তিরমিজি দ্বিতীয় খন্ডে তেইশ পৃষ্ঠাতে তিনি বলেছেন আট নম্বর দলিল মুসনাদে আহম্মদে সেম একই সনদে মুসনাদে আহম্মদ হাদিস নম্বর আঠারো একই সনদে ওয়াইল বিন হুজুরের সূত্রে একই সনদে হাদিস বর্ণিত হয়েছে কিন্তু ওখানে নাফি শব্দটি ইমাম আহমেদ ইবনা হাম্বেল তিনি নকল করেননি তার মানে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে আসলে ইবনাবি সাহেবাই নাফি নিচে শব্দটি ছিল না মুগালিদরা জোর পূর্বক তাহারিফ করেছেন তারা ঢুকিয়ে দিয়েছেন নয় নম্বর দলিল ইমাম দারাকুতনি তিনিও নকল করেছেন তার সোনাম দ্বারাকুত্নী হাদিস নম্বর এক হাজার একশো একে কিন্তু তিনিও নাভি নিচের শব্দটি আনেননি তার মানে এটা আবারও প্রমাণিত যে আসল ইবনাবি সাহেবে যে নাভি নিচের শব্দটি এসছে সেটা মুকাল্লিদদের সংযোজন এটা ইবনাবি সাহেব কখনোই তিনি এটা নিয়ে আসেননি দশ নম্বর দলিল ইমাম বাঘাবি তার শাহরুস হাদিস নম্বর পাঁচশো উনসত্তরে তিনিও একই সনদে নিয়ে এসছেন কিন্তু নাভি নিচের শব্দটি নিয়ে আসেননি ইমাম তার জামিউল হাদিস একচল্লিশ হাজার দুশো বাহান্ন নম্বর হাদিসে তিনি একই সনদে হাদিস নিয়ে এসছেন নাভি নিচের শব্দটি নিয়ে আসেননি তেরো নম্বর দলিল এখানে যে হায়াত সন্দি হানাফি ফতুল তিনি স্পষ্টভাবে যে এটা বিশেষ করে যারা লিখেছে আবেদ শান্দি এবং জুবাইদি এদের হচ্ছে একটু দৃষ্টি খনন হয়েছিল এক জায়গায় তাকাতে গিয়ে আরেক দিকে তাকিয়েছিলেন এটা একটা আলাদা ইতিহাস আছে ইনশাআল্লাহ পরে এক সময় বলা যাবে তো তিনি সর্বশেষ তিনি সিদ্ধান্ত দিয়েছেন না এটা আসলে সঠিক নয় যে নাফিনী নিচে শব্দ টিম নাম ছিল এটা সঠিক তিনি মনে করেননি তেরো নম্বর দলিল দলিল সহ নামাজের মাসাইল যেটা বাংলাদেশ থেকে ছাপিয়েছে লুৎফার ফাহাজ একটি বক্তৃতাতে তিনি বলছিলেন যে বইটি কেনার জন্য খুব সুন্দর বই এটা নাকি জব ভিত্তিক বই আহলাদেশদেরকে দমন করার জন্য তার খুব পছন্দনীয় বই দলিল সহ নামাজের মাসাইল আব্দুল মতিন সাহেবের বর্ধিত সংস্কার উনআশি পৃষ্ঠায় তিনিও বলেছেন তিনি স্বীকার করেছেন অন্তত এটাই যে বেশ কিছু পাণ্ডুলিপিতে আছে আর বেশ কিছু পাণ্ডুলিপিতে নেই তার মানে আবারও প্রমাণিত হচ্ছে জীবনা সাহেব আর ওই হাদিসটি নিয়ে আসলে মতন কলমাদের মধ্যে আছে এমনকি মুকাল্লিদরা স্বীকার করে নিয়েছে চোদ্দো নম্বর দলিল হানাফিদের নামাজ ইন্ডিয়ার লেখক বশির হাসেন কাশ্মীর তিনি আশি পৃষ্ঠায় তিনি স্বীকার করে নিয়েছেন যে নাফিন নিজের শব্দটি বেশ কিছু পাণ্ডলভীতে আছে আর বেশ কিছুতে নেই সার্বিকভাবে আমরা এখানে ১৪টা দলিল উপস্থান করলাম যেখানে প্রমাণিত হয়ে যাচ্ছে বারবার মোকাল্লিদের কথা দ্বারাও যে ইবনাবি সেবাতে নাফিন নিজের শব্দটি নেই মুকাল্লিদ মুকাল্লির লুৎফার মানফারাজি জানার পরেও তিনি এইভাবে হাদিসের নামে জালিয়াতি করতে গিয়ে নিজের মাচাবকে প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি হাদিসটা দলিল হিসাবে উপস্থান করলেন কেন কেন নিজের মাঝাব যে রসা দলে যাচ্ছে পনেরো নম্বর দলিল হাফিজ ইবিন আব্দুল বার দেখুন পূর্বে যারা হাদিস গুলো নকল করেছেন তারা কেউ কিন্তু এই শব্দ শব্দটি নিয়ে আসেননি হাফিজ ইবিন আব্দুল বার চারশো তেষট্টিতে মৃত্যু আনেননি আইনি হানাফি আটশো পঞ্চান্ন হিজিতে মৃত্যু যিনি বদউদ্দিন আইনি হানাফি উন্দাতুল কালী সারে বুখারি তিনি ব্যাখ্যা লিখেছেন তিনিও নিয়ে আসেননি আঠারো নম্বর দলিল হাফিজ জাইলাই হানাফি সাতশো বাষট্টিতে মৃত্যু তিনিও আনেননি হাফেজ বুসুরি তিনি আটশো চল্লিশে মৃত্যু তিনি নিয়ে আসেননি ইমাম হাজার আসকালানি আটশো বাহান্ন হিজড়িতে তিনি ওই সুরা শব্দটি নিয়ে আসেননি উনিশ খান আমরা দলিল উপস্থন করলাম যেখান থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত এই তাহাতা সুরা শব্দটি ইবনে আবি সাহেবার মূল গ্রন্থে ছিল না এটা মুকালিদ্দা পরে ঢুকিয়ে দিয়েছে আলুফর রহমান ফরাজি খুব মিষ্টি হাসছে এটা নাকি তাদের মূল দলিল হানাফি মাজাবের মূল দলিন তো এটা বোঝা যাচ্ছে তাদের মূল দলিন যদি এত যদি দুর্বল হয় মাকড়সা ঘর নির্মাণ করে খুব ভাবে যে শক্ত অথচ যে কত দুর্বল সেটা সকলেই জানে তো মুকাল্লিদ লুৎফর রহমান ফরাজির যে কেল্লা গড়ছে তার হাদিস যে সহি সেটা যে কত অসরদ আছে সে সহজে বোঝা যাচ্ছে আর একটি কথা না বললে নয় এটা হাদিসের মতন নিয়ে হলো সনদের ব্যাপারে বিশেষ করে আব্দুল মতিন সাহেব তিনি তার বাংলাদেশের আব্দুল মতিন সাহেব তিনি দলিস নামাজে মাসাইল তিরাশি এবং চুরাশি পৃষ্ঠায় তিনি একটি কথা বলেছেন যে বিশেষ করে মোয়াম্মেল বিন ইসমাইল যে সোনানিবনু খুজয়মা হাসান সনদে বর্ণিত হয়েছে চারশো উনআশি নম্বর হাদিস মোকালেদা জৈব বলার অপচেষ্টা চালাচ্ছে তো যাই হোক সেটা পরে এক আলোচনা করা যাবে তো তিনি দলি সদ মাসাইল তিরাশি এবং চুরাশি পৃষ্ঠাতে তিনি লিখেছেন যে এই মুহাম্মেল বিন ইসমাইল শুধুমাত্র এই হাদিসটি অনেকটা রাবি অনেকজন রাবি বর্ণনা করেছেন শুধুমাত্র মোহাম্মেল বিন ইসমাইল তিনি বুকের পুরে হাত বাঁধার কথা উল্লেখ করেছেন বাকি কোন রাবি বুকের পুরে হাত বাঁধার কথা উল্লেখ করেনি অতএব হাদিসটি জৈব এই কথা নকল করেছেন সেম একই কথা হানাফিকেল্লা লেখক চানপুর তার হানাফি কেলা দ্বিতীয় খন্ড চব্বিশ এবং নামাজ বসির হাসন কাশ্মি আটাত্তর পৃষ্ঠা মুকালদিদের সবাই দাবি করছে যে এই মোহাম্মিল বিন ইসমেল ব্যতীত বুকের পরে হাত বাঁধা কেউ কথাটি উল্লেখ করেনি অতএব কথাটুকি জয়ী কারণ এই রাবি থেকে সতেরোটি হাদিস মনিত আছে তো একই ভাবে আমরা বলি যে আলকামা সূত্রে যে হাদিসটি নাভি নিচে হাদিসটি এসছে এটাও কিন্তু কমপক্ষে সতেরো জন রাবি বর্ণনা করেছে কিন্তু কেউই নাভি নিচে শব্দটি বর্ণনা করেনি অতএব সমস্ত দেবন্দি মুকাল্লিদের মত অনুযায়ী তাদের অসুল অনুযায়ী আলকামা বিশেষ করে নাভিস উনচল্লিশ উনষাট নম্বর হাদিস এ হাদিসটি জৈব প্রমাণিত হচ্ছে নিম্বি হানাফি তিনি স্পষ্টভাবে তিনি বলেছেন যে এই হাদিসটা যদি সনদ যদি সই হয় তো মতনের মধ্যে ইস্তেরা আছে অর্থাৎ এর মতনটা জৈব এটা আত্তালিকুল হাসান প্রথম খন্ডের একত্র পৃষ্ঠা এবং আসার উসনান হাদিস নম্বর তিনশো তিরিশ টিকা নম্বর একশো চোদ্দ তিনি বলেছেন যে আমরা যদি ধরে নিই না বিষয় আবার হাদিসটি আসল গ্রন্থে আছে নিম্বি হানাফি তিনি পরিষ্কার ভাবে বলছেন যদি ধরে নিই আমরা জীবনে আবি সেবাতে এই হাদিসটি আসলে আছে তারপরে যদি সনদ সহি যদি হয় তো মতনটা জৈব কারণ এই মতনের মধ্যে ইসদেরাব আছে তো সার্বিকভাবে আমরা একুশটা দলিল উপস্থাপন করলাম আপনাদের সামনে যে হাদিসটি দলিল যোগ্য নয় এটা আসলে ইমাম ইবনে আবি তিনি কখনো তার গ্রন্থে আনেননি মুকাল্লিদরা তাদের দলিল উপস্থাপন করার জন্য জোর পূর্বক দিয়েছে আর নিম্বি হানাফির মত অনুযায়ী যে এটা যদি সনদ সহি হয় তবে মতন জয়ীপ অর্থাৎ আমলযোগ্য নয় দুর্বল তাই সার্বিকভাবে আমরা সর্বশেষ কথা যেটা বলতে যাচ্ছি যে লুৎফর মান দাবিটা তার মাঝাবকে প্রতিষ্ঠিত করার জন্য যে দাবি করেছেন বন্ধা নারীর সন্তান দেখেছি কারণ হাদিস পেলেন না অথচ তিনি দাবি করতে লাগলেন খুব মিষ্টি হাসি আবার অপরের তিনি বিভিন্ন মিথ্যাচার ধরে বেড়াচ্ছেন নিজে যে কত মিথ্যাচার করছেন আল্লামা দু আমা ছয় সালে প্রকাশনী যেই ওটা বগলে দেবে তিনি একবারে খুব ঘুরে এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা নিজের মাঝাবের পক্ষে তারা হাদিস জাল করেছে এর একাধিক উদাহরণ আছে যেমন ভাবে আপনারা সিলসেল হাদিস উনত্রিশ নম্বর হাদিস যদি পড়েন সেখানে বলেছে যে আমার মধ্যে এমন একজন ব্যক্তি আসবে সে কি তার নাম হচ্ছে নোমাল সাবিদ সে চিরাগ হবে আর ইমাম সাফির বিপক্ষে হাদিস তৈরি করেছে কি শয়তানের চেয়ে খারাপ হবে চিন্তা করেছেন এইসব ব্যক্তিরা হাদিস যে তৈরি করে নিজের মাঝাবের পক্ষে এটা ইজমা দ্বারা প্রমাণিত মুকাল্লিদরা তাদের মাঝাবের পক্ষে হাদিস তৈরি করে এটা ইজমা দ্বারা প্রমাণিত তাই নিচে শব্দটি এরা জোরপূর্বক ঢুকিয়ে দিচ্ছে এই ধরনের অনেক উদাহরণ আছে সময় হলে আমরা জানাবো জয় জাকাল্লা আসসালামু আলাইকুম